আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা সবাইকে welcome, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, মাত্র 500 টাকার বিনিময়ে আপনি একটি স্মার্টফোন পেয়ে যাবেন। তো বন্ধুরা, আসলে জানি এই বিষয়টা আপনাদের অনেকেরই বিশ্বাস হচ্ছে না, বিশ্বাস না হলেও এটাই সত্য যে আপনি 500 টাকা দিয়ে একটি স্মার্টফোন পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই সুবিধাটা নিয়ে আসছে BTCL যে MVNO যে সিম কার্ড রয়েছে, তারা এই সুবিধাটা কাস্টমারদের জন্য নিয়ে আসছে। তাদের যদি সিম কার্ড আপনি ব্যবহার করেন সেক্ষেত্রে আপনি এই সুবিধাটা পাবেন। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন। আমি বিস্তারিত সবকিছু আপনাদেরকে এই ভিডিওতে শেয়ার করার চেষ্টা করব। দেখুন বন্ধুরা, আপনি যদি তাদের সিম কার্ডটা ব্যবহার করেন সেক্ষেত্রে আপনি আনলিমিটেড ইন্টারনেট ব্যবহার করার সুবিধা পাবেন এবং পাশাপাশি আপনি মাত্র 500 টাকা প্রতি মাসের কিস্তিতে একটি স্মার্টফোন পেয়ে যাবেন, যে স্মার্টফোনটি আপনি আপনার পছন্দ অনুযায়ী নিতে পারবেন। এবং পাশাপাশি আমরা যতটুকু এখন পর্যন্ত জানতে পেরেছি, তাদের যে সিম কার্ড রয়েছে সে সিম কার্ড দিয়ে আলাপ অ্যাপের মাধ্যমে আপনি দেখা যায় কি আনলিমিটেড কথা বলতে পারবেন। দেখুন বন্ধুরা, BTCL এর যে আলাপ অ্যাপটা রয়েছে এই অ্যাপটা দিয়ে আগের থেকেই আপনারা অনেকে ব্যবহার করে কথা বলে থাকেন। তো বন্ধুরা, সেখানে দেখা যায় কি কল চার্জ আপনাদের দিতে হয়। এখন বর্তমানে যে সিস্টেমটা তারা বের করছে এই সিস্টেমটা যদি আপনি ফলো করেন সেক্ষেত্রে দেখা যায় কি আপনি তাদের আলাপ অ্যাপ দিয়ে আনলিমিটেড কথা বলতে পারবেন, তাতে আপনার এখানে কোনো কল চার্জ করা হবে না। তো বন্ধুরা, এখন আপনাদের অনেকেরই মনে প্রশ্ন থেকে যায়, আমি যদি যাকে কল করব তাকে যদি সরাসরি নাম্বারে কল করি বা কিংবা বাটন ফোন রয়েছে তাদেরকে যদি আমি কল করে থাকি সেক্ষেত্রে আমার কি এখানে আনলিমিটেড কথা বলতে পারবো বা এখানে কল রেটটা কিরকম কি হবে? দেখুন বন্ধুরা, আপনি তাদেরকে যদি সরাসরি বাটন ফোনে সিমে সরাসরি কল করেন সেক্ষেত্রে আমরা এখন পর্যন্ত যতটুকু জানতে পেরেছি অন্যান্য যে সিম কোম্পানি রয়েছে, যেমন রবি রয়েছে, গ্রামীণ রয়েছে, এয়ারটেল রয়েছে, তাদের যে রেগুলার যে কল রেট প্রাইসটা রয়েছে ওই অনুযায়ী কল রেট চার্জ করা হবে। এখানে আপনারা অনেকেই জানতে চেয়েছেন আমাকে যে এই সিম কার্ডটা কোথায় পাবো এবং এই সিম কার্ডটার বর্তমানে প্রাইসটা আমরা যদি নেই সেক্ষেত্রে প্রাইসটা কত হবে। দেখুন বন্ধুরা, এখন পর্যন্ত আপনারা আপনাদের এলাকাতে আসলে সিম কার্ডটা পাবেন না, হয়তো আরো কিছুদিন যদি অপেক্ষা করেন সেক্ষেত্রে আপনার এলাকায় দেখা যায় কি নিকটস্থ যে দোকানগুলো রয়েছে, যে রিটেলার পয়েন্ট রয়েছে, সেখান থেকে আপনারা এই সিম কার্ডটা আপনারা নিতে পারবেন। এবং আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে আসলে এই সিম কার্ডটার প্রাইসটা কি হবে। দেখুন বন্ধুরা, এখন আমাদের কাছে যতটুকু দিক নির্দেশনা রয়েছে আমরা এখন পর্যন্ত আপনাদেরকে ওভাবে বলতে পারতেছি না যে কত টাকা দিয়ে আপনারা এই সিম কার্ডটা নিতে পারবেন। আপনারা হয়তো যদি অপেক্ষা করেন আরো কিছুদিন পরে হয়তো বা আরো কোনো যদি নিউজ আসে সেক্ষেত্রে আমরা আপনাদেরকে সে আপডেটগুলো দিতে পারবো। এখন পর্যন্ত আমাদের কাছে এতটুকুই আপডেট ছিল। তো বন্ধুরা দেখুন, এখানে আপনারা যদি আনলিমিটেড যে ইন্টারনেটের প্যাকেজগুলো রয়েছে সে প্যাকেজগুলো যদি আপনারা নেন, প্যাকেজগুলো নিলে ওটিটি যে প্ল্যাটফর্মগুলো রয়েছে তার ভিতরে দেখুন হইচই, বায়োস্কোপ, তারপর সনি যে প্ল্যাটফর্মগুলো রয়েছে সেগুলোর অ্যাক্সেসগুলো খুব সহজেই আপনারা ফ্রিতেই পেয়ে যাবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন, যতটুকু আপডেট আমাদের কাছে ছিল ততটুকু আপডেট আপনাদের কাছে জানানোর চেষ্টা করছি। বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে সেক্ষেত্রে রিকোয়েস্ট থাকবে অবশ্যই ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আর যদি আপনার কোনো এই বিষয়ে মতামত থেকে থাকে সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।